আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ড্রাইভার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP, প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক ফার্মগেট তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP এর অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার ১৬তম গ্রেডভুক্ত কন্ট্রাকচুয়াল সাপোর্ট স্টাফ শূন্য পদে নিয়োগ অথবা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে প্রকল্পের ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা হয়েছে। তো এখানে মূলত যেটা লেখা আছে, এটা সম্পূর্ণ একটি প্রজেক্টের জব, প্রকল্প চলাকালীন সময়ের জন্য এটা এখানে আপনারা নিয়োগ পাবেন। এটি কোনো রাজস্বভুক্ত পদ নয় এবং এখানে আবেদনের জন্য আপনাদের তাদের ওয়েবসাইট থেকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে এবং ফর্ম নিজেরা হাতে পূরণ করে আপনাদের আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা বিশাল পদসংখ্যা, এখানে ১১৫ জন। যারা বিভিন্ন প্রাইভেট গাড়ি চালান, বেতন কম আছে, তারা এখানে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা কিংবা যারা ফ্রেশার আছেন, আপনারা এখানে জব করলে আপনারা যে অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতার মাধ্যমে দেখা যাচ্ছে অন্য কোথাও আপনারা পার্মানেন্ট জবের ক্ষেত্রে একটা প্রিফারেন্স পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা ১১৫টি। এখানে বেতন সর্বসাকুল্যে ৩০,০০০ টাকা, মোটামুটি ৩০,০০০ টাকা কম না যদি সরকার একটা মহার্ঘ ভাতা কিংবা পে স্কেল দেয় হয়তো বা, সেক্ষেত্রে আপনাদের বেতন একটা রিভাইজ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী পাস ন্যূনতম, এর বেশি হলেও আপনাদের কোনো সমস্যা নেই। আর এক্ষেত্রে বয়স হচ্ছে ১৮ থেকে ৪৫ বছর। ১২ই জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। আর এখানে অভিজ্ঞতা অথবা প্রয়োজনীয় যোগ্যতা, সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ির পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সড়ক নির্দেশিকা, দিক নির্দেশিকা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানের ন্যূনতম প্রতিষ্ঠানে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞতা সনদপত্র গ্রহণযোগ্য নয়। উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ নেওয়া হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় শারীরিক ও চক্ষু পরীক্ষায় উত্তীর্ণদের সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, পরিশ্রমী ও সুঠামদেহী ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। তো নিয়োগ সংক্রান্ত এখানে শর্তাবলী দেওয়া আছে। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারী ঠিকানায় 12ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ রোজ রবিবার বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদন ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন করা যাবে না। আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। আপনাদের পদ যেহেতু ড্রাইভার, ড্রাইভারটা উল্লেখ করবেন। তো আবেদন ফর্মটি আপনারা সংরক্ষণ করবেন হচ্ছে আবেদন ফর্মটি আপনারা সংগ্রহ করবেন প্রাণী সম্পদ অধিদপ্তর dls.gov.bd এই ওয়েবসাইট থেকে, কিংবা প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের www.lddp.portal.gov.bd website থেকে। তো আবেদনপত্র ডাউনলোড করার পরে A4 সাইজে একটা পেজ আপনারা প্রিন্ট করবেন এবং আবেদন ফর্মটি ফিল আপ করে আপনারা পাঠাবেন। তো আবেদনপত্রের সহিত যে সমস্ত কাগজপত্র লাগবে, এখানে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অথবা প্রশংসাপত্র সত্যায়িত কপি, কোনো মার্কশিট এখানে গ্রহণযোগ্য নয়। কলাম 5-এ বর্ণিত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদত্ত 3 বছরের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, ছবির পেছনে নাম সম্বলিত সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ও ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয় ও জন্ম সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, 10 টাকার ডাক টিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্টাক্ষরে প্রেরক ও প্রাপকের ফেরত খাম পাঠাতে হবে। আবেদনকারীকে মোট 100 নম্বরের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখানে 50 নম্বর লিখিত, ব্যবহারিক হচ্ছে 25 এবং মৌখিক পরীক্ষায় 25। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।